মহাভারতের যুগে একলব্য ছিল এক দরিদ্র বালক, কিন্তু তার স্বপ্ন ছিল একজন মহান ধনুর্ধর হওয়ার। সে গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা নিতে চেয়েছিল, কিন্তু দ্রোণাচার্য রাজপরিবারের রাজকুমারদের, বিশেষ করে অর্জুনকে প্রশিক্ষণ দিচ্ছিলেন। একলব্যকে তিনি গ্রহণ করতে রাজি হননি। তবুও একলব্য হাল ছাড়েনি। সে গভীর জঙ্গলে গিয়ে দ্রোণাচার্যের একটি মাটির মূর্তি তৈরি করল এবং তাকে নিজের গুরু বলে মানল। প্রতিদিন একাগ্র চিত্তে এবং নিষ্ঠার সঙ্গে প্র্যাকটিস করতে শুরু করল। একটি সময় পরে একলব্য এমন দক্ষ হয়ে উঠল যে সে একটি তীর ছুঁড়ে নিশানা ভেদ করতে পারত, যা অর্জুনও করতে পারত না। দ্রোণাচার্য জানতে পেরে অবাক হয়েছিলেন। একলব্যের কাছে শিক্ষার জন্য কোনো পারফেক্ট পরিবেশ ছিল না, তার কাছে কোনো গুরু ছিল না, না ছিল কোনো রাজকীয় সুযোগ সুবিধা। তবুও তার পরিশ্রম, ধৈর্য এবং প্র্যাকটিসই তাকে এমন দক্ষতায় পৌঁছে দিল যা তাকে কিংবদন্তি করে তুলল। একলব্যের গল্প আমাদের শেখায়, পারফেকশন প্রয়োজন নয়, প্র্যাকটিসই আসল। যদি আমরা নিয়মিত চেষ্টা করি এবং নিজের কাজে একাগ্র হই, তবে আমরা একদিন অবশ্যই সাফল্য পাব। পারফেকশন আমাদের লক্ষ্য হতে পারে, কিন্তু প্র্যাকটিসই সেই পথ যা আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। আমাদের অনেক সময় পারফেক্ট হওয়ার চিন্তায় নিজেদের কাজ শুরু করি না। একলব্য দেখিয়েছিল, সঠিক সুযোগ বা পরিবেশ না থাকলেও নিজের পরিশ্রম আর প্র্যাকটিসের মাধ্যমে বড় কিছু অর্জন করা সম্ভব। আমাদের জীবনেও অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধাগুলো যেন আমাদের থামাতে না পারে। মনে রাখুন, চেষ্টা করাই আসল। যতবার পড়বেন ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখুন। আপনার প্র্যাকটিসই একদিন আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।